রানীগঞ্জের সেনকো গোল্ড নামক গহনার শোরুমে ঘটে যাওয়া ডাকাতির ঘটনার তদন্তে নেমে আরও একটি সাফল্য অর্জন করল রানীগঞ্জ থানার পুলিশ। এই ঘটনার সাথে যুক্ত চতুর্থ অভিযুক্তকে আটক করতে সফল হয়েছেন তদন্তকারী আধিকারিক। ধৃত অভিযুক্ত বিহারের বাসিন্দা নগেন্দ্র যাদবকে আজ তোলা হয়েছে আদালতে। আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।